লালবাগ শহরে একের পর এক হোটেলে মধুচক্রে হানা মুর্শিদাবাদ থানার পুলিশ। লালবাগ শহরে বেশ কিছু হোটেল রমরমিয়ে মধুচক্রের আসর বসায় উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। গতকাল মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকারের নেতৃত্বে স্টেশন চত্বরে একটি হোটেলে অভিযান চালিয়ে একটি মহিলাকে উদ্ধার করে এবং দুজন খদ্দের এবং হোটেল ম্যানেজারকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, হোটেল ম্যানেজার স্বীকার করেন যে ওই মহিলাকে দেহ ব্যবসার জন্য এখানে রাখা হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, ওই মহিলা পূর্ব মেদিনীপুর থেকে একটি ট্রলি ব্যাগ নিয়ে এই হোটেলে দেহ ব্যবসার জন্য আসে। পুলিশ ওই মহিলাকে ট্রলি ব্যাগ সমেত এবং হোটেল ম্যানেজার দুজন খদ্দেরকে থানায় নিয়ে আসে। আজ তাদের পুলিশ হেফাজত চেয়ে কোর্টে পাঠানো হয়। এছাড়া গতকাল মধ্যরাতে মুর্শিদাবাদ থানার পুলিশ আইসবাগে এক জায়গায় হানা দিয়ে জুয়ার আসর থেকে পাঁচজনকে আটক করে এবং তাদের ওই জুয়ার বোর্ড থেকে পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা উদ্ধার হয়। আজ তাদের কোর্টে পাঠানো হয়।
কালকে দুপুরে সাড়ে বারোটা নাগাদ Murshidabad P S team under the leadership of I C Murshidabad একটি হোটেলে রেড করেছে। হোটেলের নাম হচ্ছে hotel Dunlop, Murshidabad station road, Murshidabad station রোডে আছে। ওখান থেকে দুজন কাস্টমার ও একটি ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে और একটি মেয়েকে উদ্ধার করা হয়েছে। আর যারা পুলিশের সামনে স্বীকার করেছে কি এ মেয়েকে ওখানে প্রস্টিটিউশন পারপাস জন্য রাখা হয়েছে। তারপর ওখান থেকে সার্চ করার পর অনেক মাত্রা কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটলস এবং অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে।
জি, হোটেলের যে ম্যানেজার তিনি কি লোকাল না বা বাইরের কেউ?
তিনি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের।
ডিস্ট্রিক্টের।
ধৃতদের নাম?
তো কাস্টমার নাম হচ্ছে Jayanta Das and Baltu Sheikh and hotel manager নাম সানি শেখ।
যে এরকমভাবে কি এরা এইভাবে অবৈধ কাজ কি দীর্ঘদিন ধরেই চলছিল? এরকম কি কোনো?
দীর্ঘদিন চলছিল, তো ইনভেস্টিগেশন করার পর পাওয়া যাবে, কিন্তু ক্রেডিবল ইনফরমেশন বেসিসে রেড করা হয়েছে।
গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের হাতে ধরা পড়ল আগ্নেয়াস্ত্র সহ এক যুবক। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাতে সুতি থানার মধুপুর এলাকায় এক যুবক ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। ওই যুবককে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র সহ পাঁচ রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবকের বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকায়। বৃহস্পতিবার সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। কি কারণে তার কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র এবং এই নিয়ে সে এই সুতি এলাকায় এসেছিল তা তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ।
গতকাল রাত সাড়ে নটা নাগাদ সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশান আসে এবং সেই সোর্স ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য তারা মধুপুর হল্টের কাছাকাছি জায়গায় আসিফ আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে, তার বাড়ি কালিয়াচক, তাকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে একটি seven M M improvise firearms এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করে, রিকভার করে এবং তাকে অ্যারেস্ট করা হয়। স্পেসিফিক আমরা কেস করেছি এবং আজকে একে কোর্টে ফরওয়ার্ড করছি পিসি নেওয়ার জন্য।
কি উদ্দেশ্যে এই অবস্থা?
মানে এটা আমরা ইনভেস্টিগেশন করে এখন বার করছি কী উদ্দেশ্যে এই অস্ত্র নিয়ে এসেছিলো। মূলত কাউকে হ্যান্ড ওভার করার জন্য এসেছিলো, বিক্রি করার জন্য এসেছিলো, আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে। এবার আমরা বাকি কার কাছ থেকে কিনেছে এবং কাকে দিচ্ছিলো এগুলো বার করার চেষ্টা করছি।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে কি অস্ত্র মজুত করার উদ্দেশ্যে?
আমরা এটা ইনভেস্টিগেশন করে দেখছি যে এর পেছনে কি আছে, কি উদ্দেশ্যে এটা নিয়ে আসা হয়েছিল, এটা ইনভেস্টিগেশনের পরেই আমরা বলতে পারবো।
কতদিনের পুলিশ হেফাজত হচ্ছে আর আদালতে পাঠাচ্ছে?
সাত দিন।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.